মেয়েদের অত চেত ভালো নয় কিসের দেমা কত মেয়েরা একটু শান্তই ভালো লক্ষ্মী দেবীর মতো সব খাওয়া শেখ কদিন পরেই পরের বাড়ি যাবি তখন তো নাক শীতকালে কি দিয়ে ভাত খাবি পা ছড়িয়ে খাচ্ছিস বসে দূর গায়ে বিয়ে হবে

এগুলো শুনে কত মেয়েদের ছোট হয় ছোটবেলা বলে কিছুই থাকে না সবটা পুতুল খেলা কেন গো সমাজ জন্য এত দেখো নারীরও সরল ছেলেবেলা থাকে সেসব হিসেব রাখো কেন গো মেয়েরা ডান পিটে হলে দৌড়ে দিয়ে রাখো তারা তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মী ও চঞ্চলা তোমরাই বলো মা কালিকা নাকি আমিষে পরিতৃপ্তা আমি তবে কেন সব খাওয়া শিখি ডাল ভাত থেকে শুক্তা কেন পারব না তর্ক করতে যদি সত্যি সঠিক জানি তর্ক শাস্ত্রে সরস্বতী স্বয়ং বিজয়িনী ডাকাবুক যদি না হতো দুর্গা ও সুন্নিধন হতো সাধারণ মেয়ে সাহসী হলেই ধানি লঙ্কার মতো অনেক হয়েছে অনেক হয়েছে ছাড়ো হে সমাজ ছাড়ো এক চোখামিটা ছাড়ো শিশুদের মাঝে লিঙ্গ না বেছে ওদের শিশুই বিচার করো সময় এসেছে মেয়ের পায়ের বেড়ি করে দাও খোলা এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়ে বেলা এরপর থেকে আমাদেরও থাক অবাধ্য মেয়ে বেলা